হ্যালো বন্ধুরা, I hope you all are well. তো যেমন কিনা তোমরা সবাই জানো, পরীক্ষার টাইম আমরা জেনে গেছি, মানে fifth of October sorry fifth of November আমাদের এক্সাম। শুধু তাই নয়, তার আগে আরআরবি আছে, বিভিন্ন পরীক্ষা আছে। তো যেমন কিনা তোমরা জানো, ডিআই আস্তে আস্তে হয়ে উঠছে সব এক্সামের একটা মধ্যমণি। তো সমস্ত এক্সামে এই কোশ্চেনটাকে, ইনফ্যাক্ট আমরা ক্ল্যাট থেকে শুরু করে সমস্ত পরীক্ষায় ডিআই পাই। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ডিআই এর পার্ট হচ্ছে কেসলেট। তাহলে কেসলেটটা কি আমি আগেও করিয়েছি, আবারও বলছি, কেসলেট হচ্ছে একটা কম্প্রিহেনশন ডিআই। তো কম্প্রিহেনশন ডিআইটা বেসিক্যালি আমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট, এসবিআই থেকে শুরু করে এখন বিভিন্ন যে সরকারি চাকরির, যেমন ধরো স্টেট গভর্নমেন্টের এক্সাম, সেখানে আসছেই। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা কিন্তু এই চ্যাপ্টারটা শুরু করি। তো যেমন কিনা আহ দেখো, একটা ডিআই আমরা দেখতে পাচ্ছি কেসলেট। তো সেক্ষেত্রে আমি কি করব দেখো, ফার্স্টে এটা আমরা পড়তে থাকবো। আশা করি অন্যান্য দিনের ইয়ের থেকে, পিপিটি থেকে আজকে এটা খুব কালারফুল না, আজকে এটা আমার ভাই করেছে, তো আশা করি এটা খুব কালারফুল লাগছে। চলো তাহলে কালারফুল পিপিটির মাধ্যমে তোমাদের একদম বোরিং ডিআইটাকে একদম রঙিন করে তুলবো আজকে। কি বলেছে দেখো, direction if study the given information carefully to answer the question. M S Dhoni scored run against different countries in three different years. Note, total run scored in India, India, Bangladesh আর কি বলেছে আদার্স, মানে টোটাল রান এম এস ধোনির কোন কোন কান্ট্রি থেকে খেলে হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ আর আদার। তাহলে কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেই ইনফরমেশনটা কি, এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ আছে বটে, কিন্তু আমার একটু করতে অসুবিধা হবে, তাই আমি এইখানেই করব, ঠিক আছে। দেখো তাহলে টু থাউজেন্ড ফিফটিনের যদি আমি ডেটাটা নিই, প্রথমে তিনটে ইয়ার করব, সেটা হচ্ছে two thousand fifteen, two thousand sixteen আর টু থাউজেন্ড সেভেন্টিন। তাহলে টু থাউজেন্ড ফিফটিন, তাহলে two thousand sixteen and two thousand seventeen. দেখো টু থাউজেন্ড ফিফটিন এর ডেটাটা কি, the total run scored in two thousand fifteen were twelve hundred. তাহলে এখানে টোটাল স্কোর আমার কত, টোটাল স্কোর হচ্ছে টুয়েলভ হান্ড্রেড। খুব ভালো কথা। এরপর কি বলেছে দেখো, the run scored against Bangladesh were one third of the run against other in two thousand sixteen. আচ্ছা পরে পড়ছি টু থাউজেন্ড সিক্সটিন এর আদারের এটা বলেছিল, the average run scored against India and Bangladesh was three hundred. তাহলে ইন্ডিয়া আর বাংলাদেশে টোটাল অ্যাভারেজ কত, থ্রি হান্ড্রেড। তাহলে ইন্ডিয়া আর বাংলাদেশে যদি হয় ইন্ডিয়া বাংলাদেশ, টোটাল হচ্ছে সিক্স হান্ড্রেড, কেন না থ্রি হান্ড্রেড যদি অ্যাভারেজ হয় টোটাল সিক্স হান্ড্রেড, তাহলে আদার কত হবে? আদার হবে টোটাল স্কোর হচ্ছে টুয়েলভ হান্ড্রেড, তার মধ্যে ইন্ডিয়া আর বাংলাদেশ যদি সিক্স হান্ড্রেড হয় আদার হচ্ছে সিক্স হান্ড্রেড হয়ে গেল। ক্লিয়ার? এবার আসছি টু থাউজেন্ড সিক্সটিনে। এই ডেটাটা এখনো আমি ইউজ করিনি, এটা করব। টু থাউজেন্ড সিক্সটিনে কি বলেছে দেখো, the total run scored against India and other, কি বলেছে দেখো, ইন্ডিয়া আর আদার ওয়াজ টুয়েলভ হান্ড্রেড। তাহলে এখানে আমরা লিখে নেবো ইন্ডিয়া আদার টোটাল মিলে কত? Twelve hundred. এবার কি বলেছে দেখো, টোটাল যে twelve hundred, the ratio of the total scored against other two thousand fifteen of that total run scored against other two thousand sixteen is four is to three. তাহলে other fifteen is to other sixteen, আমি এখানে করে নেবো দেখো, other fifteen is to other sixteen, two thousand sixteen two thousand fifteen কি রেশিও আছে? ফোর is to three. কিন্তু আমি দেখতে পাচ্ছি টু থাউজেন্ড ফিফটিন এর আদার কত? সিক্স হান্ড্রেড। তাহলে ফোর এর ভ্যালু কত? ফোর এর ভ্যালু হচ্ছে আমার সিক্স হান্ড্রেড, মানে ওয়ান ইউনিটের ভ্যালু কত? ওয়ান ফিফটি, তাই না? ফোর ইউনিটের ভ্যালু যদি সিক্স হান্ড্রেড হয়, ওয়ান ইউনিটের ভ্যালু কত? One fifty. তাহলে এখানেও ইন্টু ওয়ান ফিফটি যদি করি আমার কত হয়ে যাবে? Four fifty. তার মানে একটু ভালো করে ভেবে দেখো, এইখানে আমার যদি ফোর ফিফটি হয় আদার, তো ইন্ডিয়ার আদার মিলিয়ে হয়েছিল বারোশো, তার মানে আমি ইন্ডিয়ার আদারের যদি বারোশো হয়, আদার যদি ফোর ফিফটি হয়, এটা কত? সেভেন ফিফটি। এই অবধি ক্লিয়ার, তাই তো? দেখো প্রথমে টু থাউজেন্ড ফিফটিন এর ডেটাটা বানিয়েছিলাম, টু থাউজেন্ড সিক্সটিন এর ডেটার আদারের দেওয়া আছে, ঠিক আছে, আদারের টু থাউজেন্ড ফিফটিন এর সাথে সিক্সটিন এর রেশিও দেওয়া আছে, তো টু থাউজেন্ড ফিফটিন এরটা তো বেরিয়ে গেছিল, ওখান থেকে আমি টু থাউজেন্ড সিক্সটিনটা পেয়ে গেলাম। এবার দুটো রেশিও স্প্লিট করে দিয়েছি, এখানে ইন্ডিয়া আর আদার বেরিয়ে গেছে। এরপর দেখো আর কি বলেছিল, the total run scored against Bangladesh in two thousand sixteen were equal to the total run scored against Bangladesh in two thousand seventeen. তাহলে টু থাউজেন্ড সিক্সটিন এর বাংলাদেশে যা আছে টু থাউজেন্ড সেভেন্টিন এরও তাই আছে। তাহলে টু থাউজেন্ড সিক্সটিন এর বাংলাদেশ আমি জানি না, আর টু থাউজেন্ড সেভেন্টিন এর মানে টু থাউজেন্ড সিক্সটিন আর টু থাউজেন্ড সেভেন্টিন এর বাংলাদেশ হচ্ছে কি বলতো ইকুয়াল আছে, ঠিক আছে, এটা এখানে আলাদা করে লিখে রাখলাম। এইবার কি বলেছে দেখো, টু থাউজেন্ড সেভেন্টিন এর ডেটায় যাই, the sum of the total run scored against India and Bangladesh, the sum of total মানে India R Bangladesh is equal to the total run scored against other, মানে এইখানে বলেছিল কি বলতো যে ইন্ডিয়া প্লাস বাংলাদেশের হচ্ছে আদারের সাথে ইকুয়াল। এরপর the total run score two thousand seventeen were fourteen hundred, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। কিরকম? টোটালটা বলেছে ফোরটিন হান্ড্রেড আর এই দুটো পার্ট ইকুয়াল, তার মানে আমি বলতে পারি এটাও সেভেন হান্ড্রেড আর এটাও সেভেন হান্ড্রেড বলতে পারি তো। এবার দেখো কি বলেছিল যে এটাও সেভেন হান্ড্রেড এটাও seven hundred, two thousand six seventeen এর যেটা বাংলাদেশ সেটা সিক্সটিন এর বাংলাদেশের ইকুয়াল, কিন্তু আমি এখানে জানি না যে এটা বাংলাদেশ কত আর ইন্ডিয়া কত। এরপরে কি বলেছে দেখো কোশ্চেনটার লাইনে যে the total run scored against India were twice of the total run scored against Bangladesh in two thousand fifteen। মানে টোটাল রান কিসে স্কোর করেছে এগেনস্ট ইন্ডিয়া, সো দু হাজার সতেরোতে ইন্ডিয়াতে যত স্কোর করেছিল এম এস ধোনি সেটা কি বলতো, এখানে লিখে নাও কিসে, এই যে the total run scored against India সেটা হচ্ছে টুয়াইস কিসের না দু হাজার পনেরোতে বাংলাদেশে যে রানটা করেছিল। এবার দেখো তো দু হাজার পনেরোতে বাংলাদেশে কত রান করেছিল আমি জানি না, তাই তো দু হাজার পনেরোতে বাংলাদেশে যা রান করেছিল তার টুয়াইস হচ্ছে এখানের বাংলাদেশে। সুতরাং আমি এখানে একটা ছোট্ট করে পয়েন্ট লিখে নেবো, এই যে এই জায়গাটা the total run score against India, তার মানে ইন্ডিয়া যদি এক্স হয়, ইন্ডিয়া যদি এক্স হয় আমার, তাহলে টু এক্স কোনটা হবে বলতো, এখানে দিয়ে দিয়েছে টু এক্স আমার হবে হচ্ছে twice of the run scored Bangladesh two thousand fifteen, ঠিক আছে? ঠিক। এবার দেখো ইন্ডিয়া হচ্ছে টু এক্স, ইন্ডিয়া আর বাংলাদেশ হচ্ছে কত সাতশো, তাহলে বাংলাদেশের কত, বাংলাদেশের কত টোটাল সাতশো, ইন্ডিয়া হচ্ছে টু এক্স, তাহলে আমি বলতে পারি সাতশো মাইনাস টু এক্স। ভালো কথা, এই দু হাজার সতেরোর বাংলাদেশ আর দু হাজার ষোলোর বাংলাদেশও এক, তাহলে দু হাজার ষোলোর বাংলাদেশ কত এখানে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে কত সাতশো মাইনাস টু এক্স, এই অবধি ডান। আর কোনো ডেটা নেই? হ্যাঁ আর একটা ডেটা আছে, দেখো বলেছিল এই যে এই যে জায়গাটা ডেটাটা আমি দাগ করে রেখেছিলাম, দেখো the run scored against Bangladesh were one third of the run against other in দু হাজার ষোলো, তাহলে দু হাজার ষোলোতে আদারে কত চারশো পঞ্চাশ, তার ওয়ান থার্ড মানে কত দেড়শো, সেটা হচ্ছে এর ভ্যালু। তাহলে এর ভ্যালু যদি দেড়শো হয়, টু এক্স কোথায় লিখেছিলাম? ইন্ডিয়া। তাহলে টু এক্স এর ভ্যালু কত? তিনশো। খুব ভালো কথা। তাহলে এইটা যদি তিনশো হয় সেক্ষেত্রে ছশো মাইনাস দেড়শো, ইন্ডিয়া কত তোমার? ইন্ডিয়া হচ্ছে তোমার সাড়ে চারশো। ঠিক, তাহলে দেখো তিনটেই বেরিয়ে গেল, সাড়ে চারশো, দেড়শো, ছশো। ঠিক আছে, এখান থেকে তোমার কি বেরিয়ে গেল? এখানেও তোমার দেখো বাংলাদেশের সেম ছিল seven x minus two x, two x হচ্ছে তিনশো, সাতশো থেকে তিনশো গেলে কত হয়? চারশো, মানে বাংলাদেশ হচ্ছে চারশো। আর এইখানের বাংলাদেশও কত? এখানের বাংলাদেশও হচ্ছে চারশো। ক্লিয়ার? তাহলে পুরো ডেটাটা আমার কাছে বেরিয়ে গেছে, কেননা এখানে টোটাল আছে, এখানে ইন্ডিয়া আছে, বাংলাদেশ আছে, আদার আছে, এখানেও তোমার ইন্ডিয়া আছে, আদার আছে, ঠিক আছে। আর এখানে দু হাজার সতেরোর সবগুলোই বেরিয়ে গেছে, দেখো ইন্ডিয়া বেরিয়ে গেছে, বাংলাদেশ বেরিয়ে গেছে, ঠিক আছে, আদার তো সাতশো ছিলই। আশা করি আর কোনো ডাউট নেই। এইবার দেখো যখনই বেরিয়ে যাবে আর কোনো সমস্যার মানে প্রবলেমই নেই, কোশ্চেন ফেলবে, আনসার হবে। What were the total run scored in দু হাজার ষোলো? দু হাজার ষোলোতে টোটাল রান কত? দু হাজার ষোলোতে টোটাল রান দেখো এখানে সাতশো, এখানে চারশো, এগারোশো দিয়ে বারোশো, বারোশো আর চারশো কত? ষোলোশো, ঠিক আছে, বারোশো আর চারশো হচ্ছে ষোলোশো। অপশন নাম্বার ডি হচ্ছে আনসার, ঠিক আছে। Next question number Next question number two, what is the sum of the run scored against Bangladesh in all three year? ঠিক আছে, টোটাল বাংলাদেশের কত রান? টোটাল বাংলাদেশের রান দেখো এখানে আমি করেছিলাম, সেটা হচ্ছে এখানের বাংলাদেশ কত? দেড়শো, এখানের বাংলাদেশ চারশো, আর এখানেরও বাংলাদেশ চারশো, চারশো চারশো আটশো নশো পঞ্চাশ। তাহলে অপশন নাম্বার দেখো কত হয়ে যাবে? Nine fifty. তাহলে <clears throat> দেখো কি বলেছে যে what is the sum of the run scored against Bangladesh in all three years. তাহলে এখানে বাংলাদেশের কত দেখো, এখানে বাংলাদেশের হচ্ছে চারশো, ঠিক আছে, এখানে বাংলাদেশের কত চারশো, কেন দুটো বাংলাদেশ ইকুয়াল চারশো, চারশো আটশো, আর এখানের বাংলাদেশ কত? এখানের বাংলাদেশ হচ্ছে ওয়ান ফিফটি, মানে আনসার হচ্ছে নাইন ফিফটি। তাহলে নাইন ফিফটি এখানে অপশনে নেই, মনে হচ্ছে একটু মিসপ্রিন্ট হয়েছে, সেটা হচ্ছে এখানে করে দাও নাইন ফিফটি কোনো একটা জায়গায় অপশনে। ক্লিয়ার? নেক্সট নেক্সট কোশ্চেন হচ্ছে what is the ratio of the total run scored again, what is the ratio of the total run scored against India in two thousand fifteen? তাহলে India in two thousand fifteen এর সাথে কার রেশিও চেয়েছে? এর সাথে চেয়েছে to that the total run scored against Bangladesh in two thousand seventeen.
তাহলে টু থাউজেন্ড ফিফটিন এর ইন্ডিয়ার স্কোর আমরা দেখে নেবো। টু থাউজেন্ড ফিফটিন এর ইন্ডিয়ার স্কোর হচ্ছে তোমার চারশো পঞ্চাশ, আর সতেরোতে বাংলাদেশ হচ্ছে চারশো, চারশো পঞ্চাশ আর চারশো। তাহলে nine is to eight, option A হচ্ছে answer. Clear? Next question, what is the difference between the total run scored against other in two thousand fifteen? Two thousand fifteen এর এটার সাথে কার ডিফারেন্স চেয়েছে? এটার সাথে ডিফারেন্স চেয়েছে to the total run score against other two thousand sixteen. Fifteen আর সিক্সটিন এর দেখো তোমার কাছে ডিফারেন্স চেয়েছে আদারের, তাহলে ফিফটিন এর আদার কত? সিক্স হান্ড্রেড, সিক্সটিন এর আদার্স কত? সেটা হচ্ছে তোমার ফোর ফিফটি, তাহলে দুটো ডিফারেন্স কত? ওয়ান ফিফটি। তো দেখে নাও ওয়ান ফিফটি কোন অপশনে আছে? অপশন বি, ঠিক আছে। তাহলে কোশ্চেন নাম্বার ফোরটাই লাস্ট ছিল, তাই তো? তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল থাকবে। দেখো ছোট ছোট ভিডিও আমরা অনেক রিলস দেখি, তো তো ওই যে সময়গুলো নষ্ট করি, তাই আমি তোমাদের জন্য ছোট্ট ছোট ভিডিও বানাই। এই ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল এখনো যায়নি যেগুলো, তোমাদের কেসলেটের বেসিক যাদের ক্লিয়ার হচ্ছে না, এই ভিডিওগুলো দেখো, দেখো হেল্প হবে। তাহলে আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, তোমাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে কি করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। Thank you, আবার পরের ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা করতে থেকো। টাটা।